আসসালামু আলাইকুম জনগণ, আশা করি ভালো আছেন। বরাবর নিয়ে একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দেখাবো রাজশাহীর ফরমালিন মুক্ত আম। যারা চট্টগ্রামে আছেন তারা নিতে পারবেন। আম দেখুন, অনেক ভালো এবং মিষ্টি, ফরমালিন মুক্ত আম। বর্তমান বাজারে যে পরিস্থিতি, তাতে ফরমালিন ছাড়া কোনো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না। তো আমরাই প্রথম ফরমালিন মুক্ত আম নিয়ে আসছি। তো যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। এই যে আমের কালার দেখুন, একটা আমের ওজন প্রায় আধা কেজি, 400 গ্রাম এমন আমও আছে। চারটা 1 কেজি, আবার দুইটা 1 কেজি আছে। সব কিছু আর ছোটো বড়ো সব সাইজই আছে, নিতে পারবেন। আমরা খুব ভালো হবে ইনশাল্লাহ। এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট করুন, যাতে পরবর্তী আরও ভিডিও আমি আপলোড করতে পারি। বর্তমান সময়ে ফরমালিন ছাড়া প্রোডাক্ট পাওয়া অনেক টাফ। তো যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। স্টক সীমিত, ইনশাল্লাহ এর পরবর্তী আরও ভালো আম আসবে, নিতে পারবেন। ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।